রুমে, আর এখন আমরা শুয়ে আছি। এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? চলো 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 চলো, দেখি দেখি দেখি। কি অবস্থা হলো গাড়িটা। এই জায়গাটাই হয়েছে, বড় দুর্ঘটনা ঘটে যেত।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। আর এখন আমি রেডিও হয়ে পড়েছি খুব তাড়াতাড়ি, যেহেতু এই স্পেশাল দিনটা আমাকে একটু ভালোভাবেই কাটাতে হবে। তো এখন আমরা বেরিয়ে পড়ব।
হ্যালো বন্ধুরা, welcome back to my another video.
আরে দাঁড়াও দাঁড়াও, এই কথাগুলো না তোমরা শুনতেও পাবে না, আর শুনতে গেলে তোমাদের খুবই একটা বিরক্তিকর ভাব চলে আসবে। তো আমি বলতে চেয়েছিলাম আর কি, ওখানে মানে ইন্ট্রো দিচ্ছিলাম আর বলছিলাম যে আমার সাথে আরও একটা বন্ধু আছে, তো তারাও আমাদের সাথে যাচ্ছে। আমরা এখন অনেক দূর রাইডে চলেছি। তো এখন আমরা যাব পেট্রোল পাম্পে, যেহেতু এই যে আমাদের গাড়িটাকে আর কি খাবার দিতে হবে, তাই আমরা পেট্রোল পাম্পে এসে এখান থেকে পুরো ফুল ট্যাঙ্কি মানে তেল নিয়ে নিলাম।
এখন এখানে গাড়ির হাওয়া ভরা হচ্ছে। আমরা এখন দূর ট্যুরে বেরিয়ে পড়েছি, রাইডে যাব এখন। আর ওখান থেকে আমরা তেল পুরো ফুল ট্যাঙ্কি করে নিয়েছি। আর এই যে এই দুজন আর আমরা। তো চলো, এখন পায়ে লেগ গার্ড লাগাচ্ছে এই যে। আর এইখানে একজন ঘুরছে, অনেকক্ষণ থেকে চলে এসছে আমাদের সাথে, আমাদের জন্য ওয়েট করছে, আর আমাদেরই বেরোনো হচ্ছে না। চলো।
আরে ওইদিকে গিয়ে বেরাবো।
এখন আমরা দুর্গাপুর ব্যারেজ, আর দুর্গাপুর ব্যারেজের অবস্থা দেখো, পুরো এবারে ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না। এই দিকটা যেরকম সেম এই দিকটাও সেই রকম। আজ এখন আমরা কিচ্ছু দেখ, ওই যে দেখাচ্ছে সূর্য উঠছে, তাই আর দেখতে পাওয়া যাচ্ছে না। এখন আমরা চলে এসেছি বেলিয়াতোড়, এখানে চা খাবো।
খেয়ে নে, খেয়ে নে একবারে। এখন আমরা বেলিয়াতোড়ে পৌঁছে গেছি, আর বেলিয়াতোড়ে দাঁড়িয়ে আমরা এখন টিফিন করে নেবো হালকা করে। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, এই যে আরেকজন ভিতরে বসে আছে। টিফিন করে নি, তারপরে একবারে বেরোবো। আর গ্লাভসটা আমার কিনবো কিনবো করে কেনা হয়নি, এই যে গ্লাভসটা ধার নিয়েছি ওর কাছ থেকে, তো একটা গ্লাভসও নেবো, তারপর বেরোবো। চলো খেয়ে নি খাবারটা, তারপর বেরাচ্ছি। আর এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, একটা এখানে দাঁড়িয়ে আছে, একটা এখানে দাঁড়িয়ে আছে। আর এইখানে খাবো খাওয়া। চলো, কি খাবি ভাই? শুধু মুড়ি চপ।
মুড়ি চপ, মুড়ি চপ, চপ মুড়ি, চপ মুড়ি।
আর এগুলো কি রসগোল্লা?
এখন আমাদের চপমুড়ি রেডি, এরপর হচ্ছে খাওয়ার পালা।
এখন সবাই চপমুড়ি পেয়ে গেছে আর নিজেরা নিজেরা আর কি খেতেই ব্যস্ত।
এখন রেলগেট পড়ে গেছে, ট্রেন আসবে, সবাই এখন দাঁড়িয়ে আছে। ট্রেনটা কোন দিক দিয়ে আসবে জানি না। চলো let's go. আমরা এখন একটা জায়গাতে দাঁড়িয়ে পড়েছি, আর এখন আছে কফি, কফি, কফি তো না চা, কফি আছে এখন, এই যে। আর বরবাবু গেছে জল খেতে গেছে। এই যে আমাদের লাগেজ এখানে বাঁধা, এখানে আমি। তো চলো চাই পিলে নি, তারপর দেখা হচ্ছে।
Hour later.
তোমাদের সাথে একটা কথাই শেয়ার করব যে দেখো, যারা দূর রাইডে যাচ্ছ বা যারা দূর দূরান্তে যাচ্ছ, তারা হয়তো কেউ বাড়ি থেকে ভেবে বেরোও না যে আমাদের কি হবে বা মাঝ রাস্তায় আমাদের কি হবে। কারুর হয়তো সেটা জানা থাকে না, সেটা একমাত্র ভগবানই জানে যে তাদের সাথে কি হতে চলেছে বা পরবর্তী টাইমে কি হবে। তো সেই রকম ভাবনা চিন্তা আমরা না নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আমাদের একটা বড় একটা ফাড়ার থেকে, মানে বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে আমরা বেঁচে গেছি। নেহাতই আমাদের ভগবান সহায় ছিল বলে। তাই যে সামনে তোমরা এই ছেলেটা যাচ্ছে, এটাকে তোমরা এখন দেখে রাখো, আর পরে আবার কি হবে সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাবে।
এক্ষুনি গাইস আমাদের একটা বড় দুর্ঘটনা ঘটে যেত। এই যে এই ছেলেটা যেটা সামনে আমাদেরকে বলছিল যে যাও যাও, তো পড়েছে, এমন জোর পড়েছে, ওর চক্করে আমরাও পড়তাম এক্ষুনি লেগে। চলো সামনে যাই, যেয়ে দেখি কিছু হলো কি।
দেখো এই ছেলেটার অবস্থা কি হয়েছে, আমাদের সাথে মানে আমাদেরকে সাইড কেটে জাস্ট একটু সামনে আগিয়েছে, আর আমাদের সাথে যারা দুজন ছিল তাদেরকে মানে তাদের সাথে কথা বলতে গিয়েছে, বাট তারপর মানে এমন ভাবে পড়লো যে কি বলবো আর তোমাদের।
কি অবস্থা হলো গাড়িটা।
যাই হোক, গাড়িটারই কিছু হয়েছে, ওর কিছু হয়নি, এটাই খুব ভালো, ও বেঁচে গেছে। তো চলো, তোমরা যারা যারা বাইক চালাও এত রানসে, তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা নিজেদের জীবনটা ভেবে তারপর এত রানসে গাড়ি চালাও।
এই প্রথমবার বাইকে রাইড করে হানিমুনে যাচ্ছি। বিয়ে 2 বছর হয়ে গেল, এতদিন পর হানিমুনে আমরা বেরিয়ে পড়েছি, তা আবার কিসে, বাইকে করে রাইড করে যাচ্ছি গাইস।
তো কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর আমার সাথে আছে নতুন একটা মানে নতুন কাপেল আছে, মানে ওদের বিবাহ এই কিছুদিন হলো হয়েছে, তো ওরাও যাচ্ছে আমাদের সাথে হানিমুনে। এখন এই জায়গাটায় দাঁড়িয়েছি, তোমরা যারা এই জায়গাটায় যাওয়া আসা করেছো তারা বুঝতে পারবে, কিন্তু এখন নাম বলবো না আমরা কোথায় চলেছি। তোমরা ভিডিওটা ফুল দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো, আর এখনো 20 কিলোমিটারের মতো বাকি আছে যেতে, তাই এখানটা একটু দাঁড়ালাম এই জায়গাটায়, এই যে লাগেজ এখানে বাঁধা। তো চলো দেখি।
তোমরা হয়তো এই জায়গাটা দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে এটা কোন জায়গা। তো যাই হোক, আমি তাও এখনো বলবো না, তোমরা যারা বুঝেছো ভালো কমেন্টে অবশ্যই জানিও। যে জায়গাতে দাঁড়িয়ে আজ পর্যন্ত মেয়েরা সেই জায়গায় দুবার দু তিনবার করে গেছে, আর সেই জায়গায় আমি এই প্রথমবার, বুঝতে পারছো আমার আনন্দটা কীরকম হচ্ছে।
এখন আমরা এখানে খেতে বসে গেছি, আর এই যে আমাদের খাবার মেনু কার্ড। তো আমরা এখন বেছে নিয়েছি এগ মিল, আর এটা হচ্ছে হোটেলটা। এই যে বাইরেটা ভিডিও করতে ভুলে গেছি, তো চলো বেরোই, খাবারটা খাই, তারপর বেরোই, তারপর তোমাদেরকে হোটেলের নামটা বলছি। ও এই তো Amrapali hotel, Amrapali hotel restaurant.
তোমরা যারা আম্রপলি হোটেলে খেয়েছো তারা অবশ্যই জানাবে যে খাবারগুলো কীরকম টেস্ট ছিল। আমি তো বলবো অসাধারণ। তোমরা যারা যারা এসছো মানে বা গেছো তারাই আম্রপলি হোটেলে খাবার দাবার 100 টাকায় ভালো খাবার দেয় বললে বিশ্বাস করবে না। আর নানান ধরনের খাবার দাবার থাকে, তোমরা মানে খেয়ে মানে কি বলবো, খেয়ে মানে আলা হয়ে যাবে। তো ওখানে তোমরা খেতে পারো, এটা আমি মানে ফুল গ্যারেন্টি দিয়ে বলছি। মানে খেলে তোমাদের মানে 100 টাকা জলে যাবে না, মানে তোমরা ভাববে যে না ভাই কিছু একটা খেলাম, তাও আবার ডিম ভাত খেয়েছি ওই 120 টাকা দিয়ে। তো তোমরা ওখানে খেতে পারো। হ্যাঁ, তোমরা যেটা দেখছো সেটা ঠিকই দেখছো, আর সঠিকভাবে ধারণা তোমাদের ঠিকই আছে, তোমরা যেটা ভাবছো সেটাই। তো চলো তারপর কি হলো সেটা তোমরা দেখতে থাকো।
তো আমরা এখন চলে এসেছি আর একটা হোটেল নিয়ে নিয়েছি। আর হোটেলে এসে তারপর আমরা ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন শুয়ে পড়েছি, আমি আর এদিকে বরবাবু। তো এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা গাইস, কি বলবো।
বন্ধ করো, বন্ধ, আরে বন্ধ কর না, বন্ধ কর না।
কেন কি হলো, কেন কি হলো, কি হলো, কি হলো?